ঠাকুমা, আজকে আমার পড়তে ভালো লাগছে না, খেলতে খুব ইচ্ছে করছে, তাই জন্য পড়া বন্ধ করে দিয়েছি। আচ্ছা রিয়া মা, বলো তো তুমি বড় হয়ে কি হতে চাও? ঠাকুমা, আমি বড় হয়ে ডাক্তার হতে চাই, যাতে মানুষকে সেবা করতে পারি। খুব ভালো কথা, কিন্তু ডাক্তার হতে গেলে অনেক পড়তে হবে। কঠোর পরিশ্রম ছাড়া কি তুমি ডাক্তার হতে পারবে? না ঠাকুমা, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি এখনই পড়তে যাব। মা, আপনি সবসময় রিয়াকে এত সুন্দর করে শেখান যে আপনার ধৈর্য দেখে আমি মুগ্ধ হই। হ্যাঁ, ধৈর্য আর ভালোবাসা ছাড়া জীবনে কেউ কিছু শিখতে পারে না বৌমা। যখন তুমি প্রথম প্রথম এ বাড়িতে এসেছিলে, আমি তো তোমাকেও কত কিছু শিখিয়েছিলাম। মা, আপনিও কি আমার মতো ঠাকুমার কাছে থেকে অনেক কিছু শিখেছেন? হ্যাঁ রিয়া, তোমার ঠাকুমাই আমাকে বলেছেন কিভাবে ভালো মানুষ হওয়া যায়। তিনি বলতেন মানুষের জন্য জ্ঞান আর চরিত্র দুটোই হলো বড় সম্পদ। ঠাকুমা, আমি বড় হয়ে আপনার মতো জ্ঞানী হতে চাই। তুমি অবশ্যই হবে মা, কিন্তু তার আগে সব সময় ধৈর্য ধরবে আর শেখার ইচ্ছা ধরে রাখবে, তাহলেই তুমি জীবনে সফল হবে।
তাহলে বন্ধুরা, আমরা এই কার্টুনের মধ্য দিয়ে যে শিক্ষা অর্জন করলাম তা হলো, জীবনে ধৈর্য, জ্ঞান আর শেখার আগ্রহ মানুষকে সফলতার পথে নিয়ে যায়। পরিবারে বড়দের অভিজ্ঞতা আমাদের জীবনের পথপ্রদর্শক।
অনেক দিন ধরে কোনো কবিতা শুনিনি, আমি বরং আমার মিনা সোনামাকে ডাকি, একটা কবিতা বলতে বলি। মিনামা, ও মিনামা, একবার শোনো তো এখানে। মনে হচ্ছে ঠাম্মি আমায় ডাকছেন, না যাই গিয়ে শুনে আসি ঠাম্মি কি বলছে। হ্যাঁ, এই তো ঠাম্মি, আমি আসছি, এখনই আসছি।
আচ্ছা ঠাম্মি, আপনি আমায় ডেকেছিলেন কেন, কিছু বলবেন? হ্যাঁ মা, আমি তোমার থেকে একটা কবিতা শুনতে চাই। তার আগে চলো আমরা একটা প্রাকৃতিক পরিবেশে গিয়ে কবিতা শুনি। তুমি আমায় একটা কবিতা শোনাও। পড়তে জানি এমন এক মজুরের প্রশ্ন, বেট্রয়েট ব্রেট কে বানিয়েছিল সাত দরজাওয়ালা থিবস? বইয়ে লেখি রাজার নাম। রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো? আর ব্যাবিলন এতবার গুঁড়ো হলো, কি আবার গড়ে তুললো এতবার? সোনা ঝকঝকে লিমা যারা বানিয়েছিল তারা থাকতো কোন বাসায়? চীনের প্রাচীর যখন শেষ হলো সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? জয়তরণে ঠাসা মোহনীয় রোম বানালো কি? কাদের জয় করলো সিজার? এত যে শুনি বাইজেন্টিয়াম, সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? এমনকি উপকথার আটলান্টিস যখন সমুদ্র তাকে খেলো, ডুবতে ডুবতে সেই রাতে চিৎকার করে উঠেছিল কৃতদাসের জন্য। ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার একলাই নাকি? গলদের নিপাত করেছিল সিজার, নিতেন একটা রাঁধুনি তো ছিল। বিরাট আর্মাডা যখন ডুবলো, স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব, আর কেউ কাঁদেনি। 7 বছরের যুদ্ধ জিতেছিল দ্বিতীয় ফ্রেডারিক, কে জিতেছিল একলা সে? পাতায় পাতায় জয়, জয়োৎসবের ভোজ বানাতো কারা? 10-10 বছরে এক একজন মহামানব, খরচ মেটাতো কে? কত সব খবর, কত সব প্রশ্ন। এখন আপনারা শুনছেন সমর সেনের লেখা মহুয়ার দেশ। মাঝে মাঝে সন্ধ্যার জলস্রোতে অলস সূর্য দেয় এঁকে গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ, আর আগুন লাগে জলের অন্ধকারের ধূসর ফেনায়। সেই উজ্জ্বল স্তব্ধতায় ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে শীতের দুঃস্বপ্নের মতো। অনেক অনেক দূরে আছে মেঘমদির মহুয়ার দেশ, সমস্ত ক্ষণ সেখানে পথের দুধারে ছায়া ফেলে দেবদারুর দীর্ঘ রহস্য, আর দূর সমুদ্রের দীর্ঘশ্বাস রাত্রির নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে। আমার ক্লান্তির ওপরে ঝরুক মহুয়া ফুল ঝোর নামক মহুয়ার গন্ধ। এখানে অসহ্য নিবিড় অন্ধকারে মাঝে মাঝে শুনি মহুয়া বনের ধারে কয়লার খনির গভীর বিশাল শব্দ। আর শিশির ভেজা সবুজ সকালে অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন।